Hello friends, কেমন আছো সবাই? আমার বন্ধন ব্লগের আবার একটি নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। আমার এবছরের মানে নতুন বছরের প্রথম বিয়েবাড়ি ছিল এটা। আর আমাদের জীবনে বন্ধুত্বের তো কোনো বয়স হয় না, শিশু বয়স থেকে বার্ধক্য বয়স সবসময় আমরা বন্ধু করতে পারি যে কোনো বয়সেই। আর সেরকমই আমার হাজব্যান্ডের এক বন্ধুর ছেলের আজ বিয়ে ছিল, তাই খুব সকাল সকাল সাজুগুজু করে সেখানে চলে এসেছি। আর এখন চলছে গায়ে হলুদের পর্ব। আর এই গায়ে হলুদের পর্বের সবথেকে বেশি নজর কেড়েছিল যেটা, সেটা হলো এটা। দেখতেই পারছো, আসার সাথে সাথেই কিন্তু আমার দুগালে বেশ অনেকটা করে হলুদ মাখিয়ে দিয়েছে। আর এই যে এইটা ছিল ক্ষীরের তৈরি, পুরোটাই ক্ষীরের। এইটা গায়ে হলুদের তত্ত্বের মধ্যে আছে, যাবে মেয়ের বাড়ি। করলা ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, কুমড়ো ভাজা, লঙ্কা, লেবু, ভাত, চাটনি, পাঁপড়, পায়েস, মাছের বড় চাকা, পনির তরকারি, চিকেনের লেগ পিস, কি নেই ভাতের থালির মধ্যে সমস্তটা ছিল। আরও ছিল চিংড়ি মাছের মালাইকারি, মিষ্টি, জল, সমস্তটা। খুব সুন্দর লাগলো, একেবারেই নতুনত্ব। সত্যি ক্ষীরের আমরা বরকনে দেখে থাকি, প্রজাপতি দেখে থাকি, অনেক কিছু, চিংড়ি মাছও দেখি, কিন্তু এই রকম ভাতের থালি হয়তো এর আগে আমি কখনোই দেখিনি। তাই সব থেকে বেশি ওটাই নজর কেড়েছিল, আর তাই তোমাদেরও দেখালাম। আর দেখতেই পারছো এখন তো ফটোশ্যুটের সময় চলছে, খুব সুন্দর করে একটা সেলফি জোন করেছে এখানটা, আর সেখানটাতেই বর বসে আছে। আর একেবারে তাকে ঘিরে যত গায়ে হলুদের তত্ত্ব ছিল সমস্তটা ওদের উঠোনে সুন্দর করে সাজিয়েছে। আর আমিও তোমাদের সুন্দর করেই দেখানোর চেষ্টা করলাম। আর এই যে বরের বাবা আর বরের কাকিমার সাথে দাঁড়িয়েছিলাম, আর ভাবলাম তোমাদেরও একটু দেখাই। তারপরেই সময় হয়ে গেল গায়ে হলুদ নিয়ে যাওয়ার, তাই সকলেই একটা করে ট্রে হাতে নিয়ে এখন আমরা বেরোচ্ছি, এগুলো নিয়ে গিয়ে গাড়িতে তুলব। খুব ভালোই লাগছে, কিন্তু বিয়ে বাড়ি যেহেতু প্রচুর গান বাজনা হচ্ছে, তো সেই জন্য তাই নিজের ভয়েস দিয়েই তোমাদের সাথে বকবক করতে হলো, আর বিয়েবাড়ির কোনো সাউন্ড আমি তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। আর দেখতেই পারছো এখানে একটা ট্রলি মানে ম্যাটারও মতো এসেছে, তারপরে তো স্করপিও আছে দুটো, অনেকগুলোই গাড়ি যাবে। আর সেই সমস্ত ট্রেগুলো গাড়িতে তুলে দিয়ে চলে এলাম আবার আমরা সেই বরের বাড়ি। আর এসেই দেখছো সবাই হাত ধরে নাচানাচি করছে। তো সেটা ভাবলাম তোমাদের সাথে দেখাবো না, তো সেই জন্য যতটা পারলাম তোমাদের দেখানোর চেষ্টা করলাম। তো খুব মজা করে খুব হৈ হৈ আনন্দ করেই বিয়েবাড়িটা শুরু হলো। আর এরা তো মানে বাড়ির মানুষগুলো প্রত্যেকেই খুব নাচতে ভালোবাসে, তাই দিনের শুরু থেকেই নাচ দিয়েই শুরু হলো। আর তারপরেই গায়ে হলুদ মাখা হয়ে যেতেই বলল সবাইকে টিফিনটা আগে খেয়ে নাও। তাই কচুরি আর খুব সুন্দর সেই কাচবাড়ির মতো আলু চচ্চড়ি হয়েছিল। আমার ওটা খুব প্রিয়, খুব পছন্দের, তাই আলুর তরকারি আর কচুরি দিয়ে খেয়ে নিলাম। আর তারপরেই বরকে খাওয়াতে বসলো চিঁড়ে দই। এটা তো স্নান করতে যাওয়ার আগেই সমস্ত বররাই খেয়ে থাকে, তো এই নিয়মটা কিন্তু আমাদেরও আছে। বর আর নিতবরকে বরের কাকিমা আর বরের মা দুজনেই খাওয়াতে বসে পড়ল। তাই রূপোর বাটি আর চামচ দিয়েই ওদের চিড়ে মুরকি দই মিশিয়ে একটু সন্দেশ দিয়ে খাইয়ে দিল। আর তারপরেই এরা যারা নাচছে এখন দেখছো, এরা হলো ওর তিনটে বোন, যদিও নিজের নয়, খুড়তুতো জারতুতো, কিন্তু তাহলেও বোন। আর ওরা কিন্তু এই বিয়েবাড়ির অকেশানে নাচটা করবে বলেই একসাথে নাচটা তুলেছিল। আর এই যে তারপরেই বর এন্ট্রি নিল, কিন্তু বর এন্ট্রি নিলেও ওদের সাথে তো মিলছে না, তাই খুবই লজ্জা পাচ্ছে, আবার নাচতেও হচ্ছে। তো কিন্তু নাচের গান ছাড়া তো নাচ একেবারেই ভালো লাগে না, কিন্তু গানটা তো আমি তোমাদের দিতেই পারবো না। তো যাই হোক, খুব মজা করে ওরা নাচছিল, ভাবলাম নিজেও যেমন মজা পাচ্ছি দেখে তোমাদেরও একটু দেখাই। তাই খুব সুন্দরভাবে খুব সুন্দর করে সাজানো, ডেকোরেট করা, আর বরও নাচছে, বরের মা, কাকিমা, বোন, আত্মীয় স্বজন যে যেখানে আছে। আর বিশেষ করে নাচের গান শুনলে তো আর থাকাই যায় না, মনে হয় যেন সকলেই নাচি। তাই সকলে মিলেই বাড়ির সমস্ত মানুষগুলো একসাথেই তালে তাল মেলালো আর খুব হৈ হৈ করে আনন্দ করে নাচ হলো। তবে এই যে দেখতে পারছো যে মানে যে ধোঁয়াটা দিচ্ছিল, যে গ্যাসটা, সেটা নিয়ে মানে আমার প্রচণ্ড কাশি শুরু হয়ে গেল। তাই আমি ওখান থেকে একেবারে বাইরে বেরিয়ে গেলাম, একেবারেই আমি নিতে পারছিলাম না। আর তারপরেই দেখলাম বাইরে রান্না হচ্ছে, তাই ভাবলাম তোমাদের সেটাও একটু দেখাই। এখানে হচ্ছিল দই কাতলা, আর দই কাতলাটা প্রায় হয়েই গিয়েছিল, তাই ওরা সাঞ্চা করে তুলে তুলে নৌকার মধ্যে রাখছিল। আর এখানে হয়ে গেছে ভেজ ডাল, ফুলকপি আলুর তরকারি, চাটনি, আর ওদিকে তো এক গামলা ভাত একেবারে রেডি। আর এই ঠাকুর মানে এই রান্না ঠাকুর যিনি দাদুটাকে দেখছো, তো এই দাদুটা না আমাকে বলছিল শুধু খাবারগুলো তুললে হবে, আমাদেরও একটু তোলো, তাই তোমাদেরও একটু ওদেরকে দেখালাম। আর এইখানে হচ্ছিল সেই জিনিসটা আমার ছেলের খুব পছন্দের খাবার, হ্যাঁ এই রকম ঝুরো ঝুরো চিপসের মতো আলু ভাজা, তো ওইটাও হচ্ছিল। তারপরে ওখান থেকে সরে এসে কাশিটা একটু কমতেই আমি আবার ঘরে এলাম। আর ঘরে এসেই দেখি ওরা তখন বেরোচ্ছে স্নান করাতে নিয়ে যাবে বলে। আর তখন ওদের সাথে আমিও পাল্লা দিয়ে ওদের পিছু পিছু চলে এলাম একসাথেই।
বরকে স্নান করাতে। আর দেখতেই পারছো আমাদের সেই প্রতিষ্ঠা করা পুকুরটা খুব সুন্দর, খুব বড়, আর চারিপাশটা সবুজ গাছ দিয়ে বেশ ঘেরা, বেশ সুন্দর লাগছিল। আর এই যে ছেলের কাকিমাই ঘর ডোবালো, আর ওকে নিয়ে ঠাকুর মন্দিরে প্রণাম করে আমরা এখন সকলেই বর আর বর মানে বাড়ির সকলকে নিয়েই একসাথে বাড়ি ফিরছি। তাই ভাবলাম তোমাদের একটু দেখাই। আর এই দেখো আমরা রোদ্দুরের মধ্যে এইভাবেই চোখ মুচকে সকলে মিলেই বাড়ি ফিরছিলাম। আর পিছনেই আছে আমার সেই মিষ্টি যা, আর সকলেই আছে পিছু পিছু, আর তার পাশেই ছিল পিসিমণি। আর এই দেখো এটা চলছে বউ ভাতের প্রিপারেশান। তো দেখতেই পারছো খুব সুন্দর করে সাজানো হচ্ছে, আর অনেকটা বড় এরিয়া। আর এসেই দেখলাম অনেকেই খেতে বসে পড়েছে, তো সেটাও একটু তোমাদের সাথে শেয়ার করলাম। আর এই যে বর স্নান করে এসে তারপরেই নান্নি মুখে বসে পড়ল। সত্যি বিয়ের দিনের সকাল মানেই সকলেই কিন্তু হলুদ পরার চেষ্টা করি। আমরা ছোট থেকে বড়, মেয়ে থেকে ছেলে সকলেই আমরা হলুদ পরে সাজি। আর সত্যি দেখতে কিন্তু খুব সুন্দর লাগে। তবে তারপরে আর তোমাদের সাথে কোনো কিছুই শেয়ার না করে চলে এলাম একেবারে সন্ধ্যে 7টার সময়। 7টা 7:30টাতেই আসতে বলেছিল, আর এই যে সেজে গুজে চলে এসেছিলাম। তবে এই রকমভাবে বাসে করে অনেক দূরে অনেক দিন কোথাও বরযাত্রী কনে যাত্রী যায়নি, তাই আজ কিন্তু মনটা খুব ভালো লাগছে, কারণ অনেকগুলো দিন বাদে, অনেকগুলো বছর বাদে এই রকম অনেকটা দূরে বাসে করে সবাই মিলে হৈ হৈ করতে করতে গান শুনতে শুনতে বিয়েবাড়ি যাব। বিয়েবাড়ি মানে বরযাত্রী, যদিও আমরা ছেলে পক্ষ, তো সেই জন্য বরযাত্রী। আর এই যে রাস্তা দিয়ে গান শুনতে শুনতে বাসের ভিতরে সকলে মিলে অনেক হৈ হৈ আনন্দ গল্প করতে করতে আমরা কিন্তু মেয়ের বাড়ি পৌঁছেও গেলাম। আর মেয়ের বাড়িটা কোথায় সেটা তো তোমাদের বলতেই হয়। তোমাদের যেহেতু বললাম যে অনেক দূর, হ্যাঁ অনেক দূর তো অবশ্যই, কারণ মেয়ের বাড়ি ছিল ভদ্রেশ্বর। তো সেই জন্য সেখানেই আমরা এখন চলে এসেছি। আর ওদের একটা খুব সুন্দর বিরাট বড় লজ ভাড়া করেছিল, আর সেই লজেই আমরা এখন এসেছি। চলো ভিতরে যাই, তারপর তো অনেক কিছুই দেখার আছে, খাওয়ার আছে, সবটাই তো পারলে তোমাদের সাথে শেয়ার করব। যতটা পারবো তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আর এসেই প্রথমে এই যে গনু দাদার দর্শন, তাই তোমাদেরও দেখালাম। আর তারপরে এই যে আমরা দুই জায়ে দাঁড়িয়ে পড়েছি হাতে পকোড়া নিয়ে, একটু পকোড়া খেতে খেতে দুজনেই একটু গল্প করলাম। তারপর বউয়ের কাছে যাব, কিন্তু ও বাবা দেখছি তো বউ তো বউয়ের জায়গাতে বসেই নেই, সে তো চারিপাশে খালি ঘুরে বেড়াচ্ছে। তো সেই জন্যে সে যেরকমভাবে ঘুরছে তোমাদের সেরকমভাবেই একটু দেখাতে চাইলাম। তো দেখতেই পারছো খুব মিষ্টি করে সেজেছে, লাল বেনারসি পরেছে আর তার সাথে পরেছে বেগুনি কালারের ব্লাউজ। তো এখন তো এইরকমই চলছে, যেহেতু কন্টেন্ট মানে অন্য রকম শাড়ি অন্যরকম ব্লাউজ, কোনো ম্যাচিং কিছুই চলে না এখন। তো সেই জন্যই বউ খুব সুন্দর সেজেছিল। আর আমার এই যে দুটো বন্ধু এখানে বসে বসে আইসক্রিম খাচ্ছিল। আর এইখানে তো গায়ে হলুদের তত্ত্বগুলো সমস্তটাই সাজানো ছিল, সেগুলোও ছিল। আর বউ বসার জায়গায় বসে আছে অন্য কেউ। আর এই যে দেখো চলে এসেছি একেবারে ওপরে উঠে, মানে এই যে লজটা ভাড়া নিয়েছিল সেটা চারতলা ছিল। তো ফার্স্ট ফ্লোরটা একটুখানি স্টল ফল দেওয়া ছিল, আর সেকেন্ড ফ্লোরে হচ্ছিল বিয়েটা, আর থার্ড ফ্লোরে খাওয়ানো হচ্ছিল। না না সরি সরি, থার্ড ফ্লোরে বিয়ে হয়েছে আর সেকেন্ড ফ্লোরে খাওয়ানো হচ্ছিল। তো যাই হোক, আর এই যে চলে এলাম বিয়ের কাছে। তো দেখো বিয়েটাই তোমরা এখন দেখো। তো বউকে তো পিঁড়েতে তুলে নিয়েছে, তুলে নিয়ে এখন সাত পাক ঘোরাবে।
মাথা নিচু কর।
সাত পাক ঘোরা, মালা বদল আর বর বড় না কনে বড়, ওইটা কিন্তু খুব মজা লেগেছে দেখতে। বলো দুজনেই খুব চিৎকার করছিল আর দেখতে কিন্তু বেশ ভালোই লাগছিল। আর এই যে এখন তো একবার করে বিয়ে হয় না, যে কোনো জিনিসটাই অনেকবার করে করতে হয় ক্যামেরাম্যানদের দাদাদের জন্য। তো সেই জন্যেই ওরা রিচুয়াল মতো তো ওদের মালা বদল আগেই হয়ে গিয়েছিল। তারপরে অনেকবার ক্যামেরাম্যানরা বলল যে এইরাম করো ওইরাম করো, করতে করতে ওদেরকে অনেকভাবেই মালা বদল করালো। আর সিঁদুরদান বলি আর মালা বদলই বলি, অনেকবার করে করতে হয় ওদের ওই ক্যামেরাম্যানদের জন্য। তো একবার অরিজিনালি হয়, তারপরে কতবার যে ওদের পোজ দিতে হয় তার কোনো ঠিক ঠিকানা নেই। আর এই যে এখন বসে পড়েছিল বিয়ের জন্য, তবে ওদের বিয়েটা হতে অনেকটাই দেরি হচ্ছিল। তবে ওদের রিচুয়ালগুলো একটু আলাদাই, কারণ আমাদের মতো নয়, অনেক নিয়ম আছে। তো সেই জন্যেই সকলেই তাড়া দিচ্ছিল, তার সেই জন্যেই আমরা সেকেন্ড ফ্লোরে নেমে এলাম খাওয়ার জন্য।
যেই ফাঁকা হয়েছে অমনি সকলেই ডাকাডাকি করছিল। আর এই যে বসে পড়লাম টেবিলে, দেখতেই পারছো ত্রিশিকা আর সায়ন, বরকনের নাম, আর ওদের মেনু কার্ডটা খুব সুন্দর করেছিল। আর তারপরেই বসে পড়ার পরই রাই স্যালাড আর চলে এলো
ফিশ কাটলেট, একেবারে গরম গরম।
আর সেগুলোই খাচ্ছিলাম। খেতে খেতে খাওয়াটা তো পুরোটা তোমাদের সাথে শেয়ার করতে পারবো না, তাই আর সেটা সম্পূর্ণ মানে কন্টিনিউ করিনি। তো প্রথমটাই একটু দেখিয়েছিলাম, তারপরে খাওয়া দাওয়া সেরে চলে এসেছিলাম আবার থার্ড ফ্লোরে। আর এই যে এসে দেখলাম ওদের সাত পাক তো পিঁড়েতে বসে বউ ঘুরেই ছিল, আবার কিন্তু ওদের হেঁটে হেঁটেও ঘোরাচ্ছে। জানি না কেন, ওদের হয়তো অনেক নিয়ম আছে। তো যাই হোক, আমি যে কোনো বিয়েবাড়িতে গিয়েই সিঁদুরদান দেখতে কিন্তু সবথেকে ভালোবাসি। মানে যে কোনো বিয়েবাড়ি, চেনা অচেনা যারই হোক না কেন, বিয়ের সবথেকে মূল আকর্ষণ থাকে আমার সিঁদুরদান, কারণ সিঁদুরদান দেখতে আমার ভীষণ ভালো লাগে। কিন্তু যাই হোক, এই বিয়েবাড়িটায় এসে কিন্তু আমার সেটা আর দেখা হলো না, কারণ অনেকটা দেরি হয়ে গিয়েছিল। তাই সকলেই তাড়াতাড়ি দিয়ে বরযাত্রীর বাস ছাড়ার জন্য বের করে নিল। আর যেহেতু বাসও গেছে, অনেকগুলো চার চাকাও গিয়েছিল, আর যেহেতু সকলে মিলে তো একসাথে আসা যাবে না, তো সেই জন্য আমাদের তাড়া দিয়ে বের করে নিয়ে চলে এলো। আমরা শুধু খই পোড়ানো দেখেই চলে এলাম, সিঁদুরদান আর দেখা হলো না। চলো এবার বাড়ি যাওয়ার জন্য বেরিয়ে পড়লাম। তো বাইরের গেটটা আর এই যে লাইটিংগুলো খুব সুন্দর করেছিল। তারপরেই আমরা গাড়িতে উঠে রওনা দিলাম বাড়ির জন্য। তো আজকের মতো ভিডিও তাহলে এখানেই শেষ করছি। তোমরা সকলে খুব ভালো থেকো। আবার খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে তোমাদের সাথে আরেকটি নতুন ব্লগে। আর আমার আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে আমার সাথে থেকো। তো চলো আজকের মতো তাহলে এখানেই, টাটা।